একটু কি মনে হয় কাটে আব্বু যাবে নি হেসে, এই কাটেই তো গেল।
এটাই গেছে।
দেখ কে জায়গা তো মুরগি সব দেওয়া তো বুঝতেছি। এরপর তো বাড়ির মুরগি নিয়ে তুমি রান্না করা পারবা না, তাহলে ছাড়াবার পারে নাই। এই গাছটা তো আব্বু কাটিয়ে দিছিল, সেটা না মাথা পাতা কিছু নাই। এইটুকুই তাও তো ভালোই হয়েছে।
হ্যাঁ ধুয়ে নেই গা।
তুমি এটা একদম আর ওটার সাথে তো তোমার ইয়ে রয়েছে কি কাটপা। নিজের বাড়ির মাটির আলু এই প্রথম মনে হয় তুললে না আম্মু, এই প্রথম হইলো আর কি। পড়ে যাচ্ছিলাম, কি সমস্যা?
কিন্তু একটা বাটি আনলে ভালো হতো রে। ওই যে মরিচ টরিচ কেটে দিয়ে বাটিটা নিয়ে
তাই তার বাইরে যাবে কি বাড়ি অপরিষ্কার করবে এমন তো কোনো ই থাকে না। সব ওই বাতাসে চলে গেল। নিয়ে আসি আনা হয় নাই। যেটা হচ্ছে তরকারি ডালো প্রতিদিন
হ্যাঁ নিয়ে এর আগে একদিন দিছিলাম, কিন্তু এই ইলিশ মাছও দেওয়া লাগে না।
দিলেও কোনো সমস্যা না।
না
অনেকখানি পুড়ে গেছে নাকি? কাঁচামরিচ দিয়ে রান্না না?
হুম আছে ছাই করা যাবে না, তাই
না ওটা থাক আম্মা, ওটা বাজে হাত পড়ে না। বাড়ির তো একটা চুলোরও তো খাওয়ার দরকার নাকি?
এটা যেতে নাই, এটা যেতে নাই।
তাহলে আমরাই খাবো, চুলেও খাক একটা।
মায়া যাবে না।